নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
যে 1991 সালে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী, এটা উনি প্রধানমন্ত্রী তো ছিলেন না, উনি একজন পাইলট ছিলেন। তারপরে তাকে ইন্দিরা গান্ধীকে হত্যা করার পর তাকে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে হয় এবং তারপরে তাকেও হত্যার সম্মুখীন হতে হয়েছে। এবং দুটি ঘটনা অত্যন্ত মর্মান্তিক। রাজীব গান্ধী অত্যন্ত ভদ্র মানুষ ছিলেন, ভদ্র সবাই, কিন্তু ওনার ভেতরে একটা অন্য ধরনের আচরণ আমরা লক্ষ্য করেছি। এবং উনি যেটা চাইতেন যে আজকে যে কম্পিউটার, উনি সবসময় বলতেন আমি 21 শতকে নিয়ে যাব এবং দেশকে উন্নত করব। এই চিন্তা ভাবনা থেকে উনি দেশকে গঠন করার চেষ্টা করেছেন এবং সেই কাজটাকে এগিয়ে নিয়ে গেছেন। আজকে যার সুফল আমরা পাচ্ছি, তখন অনেকেই অনেক কথা বলেছিলেন, কিন্তু আজকে দেশ সেই সুফল পাচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উনি বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ের ওপরে, আপনারা জানেন যে শিক্ষা সম্মেলন হচ্ছে এবং সেই শিক্ষা সম্মেলনে আমাদের এখানকারই অন্য দলের হলো প্রয়াত শম্ভু ঘোষ শিক্ষামন্ত্রী ছিলেন। সমস্ত রাজ্যের শিক্ষামন্ত্রীরা গেছেন, সেখানে শিক্ষা সম্মেলন হচ্ছে এবং ওনার গলাটা অবরুদ্ধ হয়ে যায় শম্ভু ঘোষের।